সারা রাত, কিন্তু সারা রাত তো চলবে না, এটা ফরমালিন যুক্ত কথা। যতটুকু আল্লাহ তৌফিক দিবে ততটুকু চলবে, কিন্তু একটা শর্তে। আমার শর্ত মেনে নেবেন? যে উঠবে ওর লুঙ্গি টেনে ধরবে, ও যায় যাক ওর লুঙ্গি থাকবো, মাইকেলা সাউন্ড বাড়া ধরবেন তো? আমি এমন এক ওয়াজ করতেছিলাম লালমনিরহাট, তো ওরা তো ইন্ডিয়ান আর বাংলা মিলে ভাষা কয়। আমি বললাম কয়টা পর্যন্ত চলবে? আপনারা যেন বললেন সারা রাত। এক বুড়া কয় বাহে সারা রাত চলবে। আমার কয় বাহে। আমি বললাম সারা রাত চলবে বাহে, তুমি চলে যাবে না হে? না হে, উঠবো না হে। ভাই পনেরো বিশ মিনিট পর এক মগা উঠে হাঁটা দিচ্ছে। ঐতিহাসিক ঘটনা আমার জীবনে, কয়েকটা ঘটনা ঘটছে, তার ভিতরে এই একটা। ওই বুড়াই ধরছে আর লুঙ্গিটাই না, ইন্ডিয়ান পলেস্টার লুঙ্গি গেছে ছাতা খুলে, পাঞ্জাবে না থাকলে তো সব বর্ডার খুলে গেছিল। ওই বুড়াই টানে নিচের দিকে, যুবক টানে উপরের দিকে। এমনি তো বুড়ার শক্তি বেশি, টাইনে নামাই হেলাইছে আর বহাই হেলাইছে। বুড়ার লগে লাগছে ঘুষাঘুষি। আর এক যুবক আইয়া কয় ওয়াদার দিছি না হে তুই উঠলি কে হে? ইনশাল্লাহ বলেন, আরো জোরে কোন। আমার জীবনে আরো অনেক ঐতিহাসিক ঘটনা আছে, কুমার একটা তোমরা ইউটিউবে শুনছো। গাজীপুর ওয়াজ করতেছি সূরা ইউসুফের তাফসীর। ইন the মিন টাইমে সূরা ইউসুফ তো খুব মজাদার সূরা, ঠিক না? সূরা ইউসুফের আশি খণ্ড তাফসীর আমার ইউটিউবে আছে, আপনারা দেখবেন, এক এক খণ্ড শুনবেন আর মজা লাগবে। তো সূরা ইউসুফের তাফসীর করতেছি, ইউসুফরে কেবল কুয়ায় নামাইছি, বালতিটা নামাইছি উডামু বেড়ারে। এর ভিতরে আধা ঘন্টাকে এক বুড়ার মুতাইছে, প্রস্রাব হয়েছে অনেক আগে। তা আমি আবার কইছি যেটা উঠবো লুঙ্গিটা না ধরবে, বুড়া লজ্জা আর উঠে নাই, কিন্তু প্রস্রাবে তার কথা হনতাছে না, বইছে মাঝখানে। বেটা এখন করবো কি, প্লাস্টিকের ঠোঙ্গা জুতো লইছে, ওইটা আসতে চাদরের ভিতর ঢুকাইতেছে। আমি তো আর দেহিটাই নাই কিছু, কি হচ্ছে না হচ্ছে। ঢুকাইয়া বাবা চাদরের মধ্যে কইরা আস্তে ঠ্যাং উঁচা করে স্যার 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 কাতি ওই আষাঢ় মাসের পানির মতো। এক যুবক পাশে বলতে, চাচা কি হলো, বৃষ্টি হয় না পানি পরে কইতে গা? কইসটা কইসটা যে হাতে মুতাই দিছে মুতাই দিছে কইস না। চাচা দেহি দশ মিনিট পরে আমার মাঠ খালি, মোনাজাতের লোক নাই, খালি পোলাপন দৌড়ে আর কয় যে হাতে মুতাই দিছে মুতাই দিছে। বহুত হাসছেন, এখন কান্দেন ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এই জমিনের মালিককে ওই আল্লাহ আছে না? আছে। আজকে আমার নবীরে গালি দেস, আলেমুল আমারে গালি দেস, জানোস একজন আলেম হতে কত কষ্ট হয়?
আমার মা দুঃখিনী আমার আলেম বানাইতে বেশি দূরে নাই, যাও আমার বাড়ি গোজ না, যে দেখো শুনবা আমার মার ইতিহাস। আমার বাবা তোমাদের মতো আলেম না, আমার বাবা একজন সাধারণ মানুষ। আমার বাবা একজন সাধারণ মানুষ, মধ্য পরিবারের সন্তান আমি, ধনীর সন্তান না আমি। আমার সন্তান বলবে আমার আমার বাবা ধনী আম, কিন্তু আমি বলবো আমি গরিবের সন্তান। আমার মা দুঃখিনীকে আমি দেখতাম, আমি যখন বারো বছর বয়সে মাদ্রাসায় গেলাম, আমি আমার জীবনে যা কিছু করেছি আমার মায়ের নামে করেছি। এই যে এক কোটি বিশ লাখ টাকা দিয়ে চেয়ারম্যান সাহেব বুকের পাড়ায় থাবুর দিয়ে কোন কুতুব আছেন খারায় বলতে পারবেন, এক কোটি বিশ লাখ টাকা দিয়া মসজিদের জায়গা কিনা একদিনে অক্ষ করে দিয়া আল্লাহ রাস্তার আল্লাহর ঘরে কাম চলছে। আমি এই মসজিদের জায়গা কিনতে যাইয়া আমি আমার ঢাকার দুইটা বাড়ি বিক্রি করছি। অক্টোবরের এক তারিখ দলিল করছি জায়গা, এক তারিখ অক্ষ করছি মসজিদের জায়গা। আমার ফান্ডের থেকে বিশ লাখ চলে গেছে পাইলিং এ, কি আমার এক টাকা দিবে ওদিকে তাকাই নেই, আল্লাহর ঘর হবে ইনশাল্লাহ বলেন। এখন আমার মসজিদের সান্টারিং কাল চলতেছে। আমি এই যে চার দিন হয়ে গেল পদ্মার এপার আসছি, কাজ কিন্তু চলছে। বিশ লাখ চলে গেছে আমার ফান্ডের থেকে। কে এক বস্তা সিমেন্ট দিব ওদিকে আমি ইলিয়াস রহমান জিহাদি তাকাই নাই, কাজ চলছে। সাততলা ফাউন্ডেশন দিছি। আপনি মানুষে বলতে পারে টাউনের যে জিহাদি সাহেব বাড়ি করছে এত বড় সাততলা দিয়া, হ্যাঁ হ্যাঁ পাইলিং দিলে এত, আর মসজিদের তালা দিলে এত কম, এই জন্য সাততলা পাইলিং বাড়িরও দিছি বারো তালা, মসজিদেরও দিছি বারো তালা। কি আমার এক টাকা দিব দিকে তাকাই নাই, নিজের ফান্ডের থেকে বিশ লাখ চলে গেছে পর্যন্ত। দেড় কোটি টাকা এখানে খরচ। দাঁড়ায় বলো কোন চান্দু বলো তো এখানে কারে যে বাড়ি বেচে মসজিদে জায়গা অক্ষ করছো? হুজুর গো বকা দাও, দাঁতের পাটি ছুটে হালাবার মগার ফমর। আল্লাহ সব আলেমরা তৌফিক দিবে না, কিছু কিছু আলেমরা তৌফিক আল্লাহ দিছে, তার ভিতরে আমি গুনাহগার একজন। এটা সম্পূর্ণ আমার মায়ের দোয়া। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি এতিমখানা চালাই আমার বাড়ি ভাড়া দিয়া, আমার ওয়াজের কষ্টের টাকা দিয়া। আমার মতো আলেমরা আপনি এক লাখ টাকা দিয়ে আনলো আপনার গুনাহ হবে না, কারণ আমার টাকাগুলো এতিমখানায় খরচ হয়, আল্লাহর ঘরে খরচ হয়। শুধু একসাথে বলতে হবে, আলেমুল আমারে টাকা দিতে গেলে দেখবেন কতজনের সমালোচনা করবো, হুজুর এক ঘন্টা ওয়াজ করবে, রসুল তো দাওয়াত দিতে দিতে গুতে খাইতে খাইতে রোদ কালা হয়ে গেছে, আর হুজুর আরামে খায়, কবুতরের বাচ্চা, চাইনিজ মুরগি, দেশি কই মাছ, শিং মাছ খাইয়ে খাই আবার টাকার দরকার কি? বলে কি বলে না? ও হুজুর কবুতরের বাচ্চা খাই হারে বিদায় দিতে চাও, আর মমতাজ রে বারো লাখ দিবা, ও তোমার মা লাগে।
জেমস রে আট লাখ দিবা, ও তোমার দাদা লাগে। আর আলেমুলামা তোমার টাকা নিয়ে মসজিদ মালসা করবো, ওইটা তোমার টাডায়। বাটপার কোথাকার, কথা কয় না কেন? একজন আলেমকে টাকা দিলে কোনোদিন সে হারমোনি তবলা কিনবে না, সে কিনবে কোরআন হাদিস,
সে কিনবে মাদ্রাসার কার্পেট, সে কিনবে মাদ্রাসার কোরআন।
এই লকডাউনের ভিতরে আল্লাহর কসম, আল্লাহর কসম, লকডাউনের ভিতরও আমি ইলিয়াস রহমান জিহাদি পাঁচ লক্ষ টাকার কিতাব আনছি মিশর থেকে।